বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল আমরা প্রত্যেকেই ভালোবেসে থাকি। বন্ধুরা, মাত্র 3 দিন ঘরে তৈরি করা এই হেয়ার টনিকটি ব্যবহার করে দেখো, চুল দেখার মতো লম্বা, ঘন ও সুন্দর হবে। আর চুল ঝরা পড়া বন্ধ হয়ে যাবে আর নতুন চুল গজাবে আর দিনে দিনে চুলের গোছ বাড়বে। বন্ধুরা, এই বর্ষাকালে ভ্যাবসা গরমে চুল যখন ভিজে থাকে, ঘামে অথবা জলে ভিজে থাকে, তার ফলে কি হয়, চুলের গোড়া দুর্বল হয় আর চুল আঁচড়ালেই গোছা গোছা চুল আমাদের হাতে উঠে আসে আর আস্তে আস্তে মাথা ফাঁকা হতে আরম্ভ হয়ে যায়। বন্ধুরা, এই সমস্যার সমাধানের জন্য সবথেকে ভালো যে জিনিসটা সেটি হচ্ছে লবঙ্গ। লবঙ্গর মধ্যে যে একটি তেল থাকে, এই তেলটি মাথার উকুন হওয়া আটকায়, মাথায় যদি ফাঙ্গাল ইনফেকশন হয়, অ্যালোপেশিয়া হয়, সেটি হওয়া আটকায়, মাথার চুলের দুর্গন্ধ দূর করে। বন্ধুরা, এই গরমে অনেক সময় মাথা চুলকায়, সেটা হচ্ছে চুলের গোড়ার দুর্বল হয়ে যায়, অসময়ে পাকা চুলকেও কালো করে দেয় এই লবঙ্গ। আজকের এই টনিকটি ব্যবহার করে ধীরে ধীরে চুলের গোছ হচ্ছে, চুল লম্বা হবে, ঘন এবং চুল পড়াও বন্ধ হবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেমেডিটা। বন্ধুরা, আজকের রেমেডিটা করার জন্য আমি একটা এখানে বাটি নিয়ে নিয়েছি আর এখানে নিয়েছি চাল। বন্ধুরা, চাল যেটা আমরা ভাত খাই সেই চাল, আর এই চাল আমি নিয়েছি 2 চামচ মতো। বন্ধুরা, চাল তোমরা যেমন কি জানো, চাল কিন্তু চালের যে জল বা চালের যে ভাতের যে ফ্যান, সেটা কিন্তু আমাদের স্কিনের জন্য ভালো আর চুলের জন্য ভালো, সেটা হয়তো তোমরা অনেকেই জানো। তো বন্ধুরা, এখানে আমি 2 চামচ মতো চাল নিয়েছি আর এখানে আমি নিয়েছি মেথি দানা। বন্ধুরা, মেথি দানা যেটা ফেনুগ্রিক সিডস, যেটা আমরা রান্নায় ব্যবহার করি বা অনেক মশলা হিসেবে আমরা ব্যবহার করি, সেই মেথি দানা আমি এখানে 1 চামচ মেথি দানা নিয়ে নিয়েছি। বন্ধুরা, মেথি দানা চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে লবঙ্গ। বন্ধুরা, এখানে আমি 10-15টা লবঙ্গ নিয়ে নিয়েছি। লবঙ্গ আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, এটা তোমরা হয়তো জানো। আর এই লবঙ্গ আমরা কিন্তু গরম মশলায় ব্যবহার করে থাকি। এই লবঙ্গই আমরা নিয়ে নিয়েছি 10-15টা। এবার এর মধ্যে 1 বাটি পরিমাণে জল দিয়ে আমরা ভিজিয়ে রেখে দেবো সারা রাত্রির জন্য। বন্ধুরা, পুরো রাত্রি এটাকে ভিজিয়ে রাখতে হবে। তো এই তিনটি উপাদানই কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, তোমরা হয়তো জানো। তো এই তিনটি উপাদানে আমরা যদি পুরো রাত্রি ভিজিয়ে এভাবে রেখে দেই, তাহলে এই জলের মধ্যে এর যে গুণাগুণটা চলে আসবে, সেটা আমাদের পরদিন আমাদের এই জলটাই কিন্তু প্রয়োজন হবে। তো দেখো, আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পুরো রাত্রির জন্য। বন্ধুরা, পরের দিন সকালবেলা এটা আমি খুললাম আর দেখো সুন্দরভাবে ভিজে গেছে কিন্তু চাল, মেথি দানা আর লবঙ্গটা সুন্দরভাবে ভিজে জলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, এখন যেটা করতে হবে, এটা আমাদের ফোটাতে হবে চুলায়। তো বন্ধুরা, আমি চুলায় একটা বাটি বসিয়ে দিলাম আর এর মধ্যে আমরা এবার দিয়ে দেব এই ভিজিয়ে রাখা চাল, মেথি দানা আর লবঙ্গর দানা। তো এখানে আমি দিয়ে দিলাম আর এটা পুরোটা এর মধ্যে দিয়ে চুলাটাকে জ্বালিয়ে দিয়েছি। আর এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক বাটি পরিমাণে জল। বন্ধুরা, এক বাটি পরিমাণে জল দিয়ে দিয়েছি আর এই জলটা দিয়ে এবার আমাদেরকে এটা 2 মিনিট ফোটাতে হবে। তো দেখো এটা আমি ফুটতে দিলাম। চুলার আঁচটাকে ধীরে ধীরে দিয়ে আমাদেরকে এটা ফোটাতে হবে মোটামুটি 5 মিনিট মতো, যতক্ষণ না চালটা আধ সেদ্ধ হয়ে যায়, আধা সেদ্ধ যতক্ষণ না হয় ঠিক ততক্ষণ আমরা এটাকে ফুটিয়ে নিলাম। এখন এটা চুলা থেকে নামিয়ে নেব। তো বন্ধুরা, এটা নামিয়ে নিচ্ছি। তো দেখো সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে চালটা, হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারে দিয়ে এর জলটাকে আমরা ছেঁকে নিচ্ছি। তো দেখো জলটা নিয়ে নিচ্ছি আর জলটাকে ছেঁকে আমরা পুরোপুরিভাবে এটাকে ঠান্ডা করে নেব। তো দেখো খুব সুন্দর একটা কালার এসছে, এই চাল, মেথি দানা এবং এই লবঙ্গর একটা সুন্দর এই তিনটে জিনিসের নির্যাসটা কিন্তু এর মধ্যে চলে এসছে। এটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেল হেয়ার টনিক। বন্ধুরা, এটাকে এবার আমরা ঠান্ডা করতে দেব। ঠান্ডা করলেই আমরা এটা ইউজ করতে পারবো। তো ঠান্ডা করার পর এর মধ্যে আরও একটা জিনিস আমরা মেশাবো। তো এখন আমি এটা ঠান্ডা করতে দিচ্ছি। তো দেখো পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন দেখো এটা আমরা নিয়ে নেব একটা স্প্রে বোতলে। বন্ধুরা, স্প্রে বোতলে নেবে, না হলে তোমরা বাটির মধ্যে নিয়ে তুলোর সাহায্যে লাগাতে পারো এই হেয়ার টনিকটা। তো এটা স্প্রে বোতলে ভরে নিলে সব থেকে বেশি ভালো হয় চুলে লাগাতে। তো স্প্রে বোতলের মধ্যে আমি দিয়ে দিলাম। এখন এর মধ্যে আরও একটা জিনিস আমি মেশাবো। তো দেখো এটা তৈরি হয়ে গেছে। এটা তৈরি করে তোমরা এক সপ্তাহের জন্য ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিতে পারো। আর যদি সঙ্গে সঙ্গে লাগাও তাহলে এর মধ্যে কোকোনাট অয়েল মিশিয়ে দিতে পারো। বন্ধুরা, আমি এখানে 2 চামচ পরিমাণের কোকোনাট অয়েল নেব। কোকোনাট অয়েল যেমন কি তোমরা জানো যে কোকোনাট অয়েল আমাদের চুলের জন্য কতটা উপকারী। কোকোনাট অয়েল, তো কোকোনাট অয়েলটা দিয়ে ভালো করে ঝাঁকিয়ে এর সঙ্গে মিশিয়ে দিতে হবে। এটা আমি এক্ষুনি ব্যবহার করব, সেই জন্য আমি নারকেল তেলটা মিশিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমরা যদি রেখে দাও ফ্রিজে তাহলে যখন বের করবে ফ্রিজ থেকে তখন এটা নারকেল তেল মিশিয়ে ব্যবহার করতে পারো। তো আমি এটা এখন চুলের মধ্যে অ্যাপ্লাই করব। বন্ধুরা দেখো চুল কিন্তু পরিষ্কার চুলে এটা ব্যবহার করতে হবে। তো দেখো চুলের গোড়ায় গোড়ায়, এটা চুলের আগা থেকে গোড়া অবধি সব জায়গায় লাগাতে পারো, তবে এটা গোড়ায় প্রথমে লাগিয়ে সিঁথি কেটে কেটে আগা গোড়া থেকে আগা অবধি এটা সুন্দর করে স্প্রে করে লাগাতে হবে। তো দেখো এরকম করে চুল ফাঁকা করে করে চুলের মধ্যে স্প্রেটাকে করতে হবে। আর এটা কিন্তু সুন্দর একটা হেয়ার টনিক তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু সপ্তাহে দুদিন তোমরা ব্যবহার করতে পারো। আর এই যে চালের যে ফ্যানটা, মানে ভাতের যে ফ্যানটা, তারপর মেথি দানার যে নির্যাসটা আর লবঙ্গর গুণাগুণ, এটা আমাদের চুলকে খুব তাড়াতাড়ি লম্বা কালো ঘন করে। এছাড়া অসময়ে কিন্তু চুল পাকতে দেয় না, চুলের গোড়া মজবুত হয়। এই বর্ষাকালে আমাদের চুলের গোড়াটা নরম থাকে জন্যই খুব প্রচণ্ড পরিমাণে চুল ওঠে, কেননা চুলের গোড়াটা দুর্বল হয়ে যায়। আমরা অনেক সময় কি করি, চুলটা বেঁধে রেখে দিই, গরমে কি হয় চুলের গোড়াটা ঘেমে যায়, আর চুলের গোড়াটা ঘেমে গিয়ে কিন্তু চুল কিন্তু দুর্বল হয়ে যায়। আর সেই জন্য আমাদের বর্ষাকালে অতিরিক্ত চুল পড়ে, কেননা বর্ষাকালে চুলের গোড়া ভিজে থাকে ঘামের জন্য, সেই জন্যই কিন্তু অতিরিক্ত চুলটা পড়ে। তো দেখো এইভাবে চুলের গোড়া থেকে আগা অবধি আমি এটা লাগিয়ে নিলাম। এখন এটা ম্যাসাজ করতে হবে, চুলটাকে আঙুলের ডগা দিয়ে সুন্দর করে ম্যাসাজ করতে হবে। তো আমি মোটামুটি 4-5 মিনিট ম্যাসাজ করে নিলাম। এখন চুলটাকে এইভাবেই রেখে দিতে হবে 1 ঘন্টা। তো আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর আমি শ্যাম্পু করে নিচ্ছি। তো বন্ধুরা এটা তোমরা শ্যাম্পু করতে পারো, নাইবা এমনিও ধুয়ে রাখতে পারো। তো যেহেতু একটু তেল মেশানো হয়েছে নারকেল তেল, সেক্ষেত্রে একটু তেল তেলে হয়ে থাকবে বলে আমি শ্যাম্পু করে নিচ্ছি। তো শ্যাম্পু কন্ডিশনার অবশ্যই করবে। তারপর চুলটাকে ভালো করে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নেবে, নাইবা ভালো করে ফ্যানের হাওয়ায় শুকিয়ে নেবে চুলটাকে। তো দেখো আমি চুলটাকে পরিষ্কার জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিলাম। এখন চুলটা শুকিয়ে গেছে। এখন তোমাদেরকে দেখাচ্ছি চুলটা কতটা সিল্কি শাইন হয়ে গেছে। আর এইভাবে যদি তোমরা প্রত্যেক সপ্তাহে দুদিন করে লাগাতে পারো, তাহলে চুলের কিন্তু ভলিউম অনেকটা বাড়বে আর চুল কিন্তু অনেকটা ঘন কালো হবে। তোমরা অ্যাপ্লাই করে দেখো। আমার চুল কিন্তু একটা সময় পড়ে গিয়েছিল, আমি এটা অ্যাপ্লাই করে অনেক গুণ পেয়েছি, তোমরা করে দেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।